তুমি চলে এসেছো?
আরে আয় না। হুম। ও আমার বন্ধু সুভাষ।
হ্যাঁ। ও হ্যালো, আসুন আসুন বসুন।
হ্যালো।
বস না।
হ্যাঁ
আমি গিয়ে খাবার দাবার একটু নিয়ে আসি।
আরে এসব আবার কেউ জিজ্ঞেস করে? তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম, বল ভাই, এই প্রথম আমার বাড়িতে এলি, কেমন লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর ভাই, খুব ভালো লাগছে রে ভাই। খরচা কত হলো?
খরচের কথা ছাড়, বাড়িটা ভালো লেগেছে তো? এটাই চাই আমি।
আরে খুব সুন্দর লাগছে ভাই।
হুম, টাকা যে কোনো সময় রোজগার করতে পারবি।
হুম,
এই যে
হুম, নে নে ভাই।
হ্যাঁ,
নিন।
কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু খুব ভালো।
কোল্ড ড্রিঙ্ক তো সবসময় ভালোই হয়, কারণ ওটা তো আমি বানাইনি।
হে, ও সবসময় এরকম মজা করে।
হুম,
ও কিন্তু খুব ভালো রান্না করতে পারে, যতই খাও মন ভরবে না, এতই সুস্বাদু বানায়।
হুম
ও এই ব্যাপার, তাহলে একদিন অবশ্যই এসে খাওয়া দাওয়া করবো।
হুম, আরে নিশ্চয়ই ভাই, এটা তোরও বাড়ি, যখন ইচ্ছে এসে খেতে পারিস।
সে তো ঠিক আছে, কিন্তু শুধু তুমি বললে হবে না, তোমার ওয়াইফকেও বলতে হবে, তাহলেই আসবো আমি।
হুম
হে, আমি তোকে খাওয়ার জন্য ডাকি বা ও তোকে খাওয়ার জন্য ডাকে, আমাদের দুজনের মধ্যে যেই ডাকুক তোকে আসতে হবে। কি সোমা, ঠিক বললাম তো?
একদম। তুমি আর আমি কি আলাদা আলাদা নাকি?
<laughs>
আজ এখানে ভরপেট খেয়ে তারপর যাবি, ঠিক আছে?
আরে আজকে?
হ্যাঁ নিশ্চয়ই।
হুম,
আরে তোমরা দুজন তো খুব ফাস্ট।
সোমা, আমি ঠিক বললাম তো? আজ আমার বন্ধুকে ভরপেট খাইয়েই তারপর পাঠাবো।
মন আর পেট দুটোই ভরবে, এরকম ভাবে খাইয়ে পাঠাবো।
ঠিক আছে, তুমি ভেতরে গিয়ে তাড়াতাড়ি খাবার রেডি করো।
আরে আরে আজকে না ভাই, কোনো একদিন হাতে সময় নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করবো আমি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই তো একটু আগে বাইরে থেকে ভরপেট খেয়ে এলাম আমি।
হঠাৎ করে তুই এসব কি বলছিস?
কোনো ব্যাপার না ভাই, অন্য একদিন আসবো আমি, তখন ভরপেট খেয়ে যাবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে ভাই, তোর ইচ্ছে।
ঠিক আছে ভাই, এখন আসছি আমি।
ওকে ভাই। এই সাবধানে যাবি।
হ্যাঁ রে ঠিক আছে।
শোনো না, তুমি তোমার বন্ধুকে বাড়িতে আনবে এই কথাটা আমাকে বলনি কেন?
অনেকদিন বাদে দেখা হলো, হঠাৎই বাজারে দেখা হয়ে গেল, তাই আমি ওকে বাড়িতে নিয়ে চলে আসলাম।
আচ্ছা এইরকম ব্যাপার, ঠিক আছে। শোনো না, আমি তোমাকে একটা কথা বললে তুমি খারাপ ভাববে না তো?
হুম, এমন কি কথা বলবে যার জন্য আমার রাগ হবে, বলো না।
কাল তোমার ওই বন্ধুটা এসেছিল না আমাদের বাড়ি?
হ্যাঁ এসেছিল, তাতে কি হয়েছে?
ওনার আমার প্রতি চাউনিটাও ভালো না, কথাবার্তাও ভালো না, আমার ঠিক ভালো ঠেকছে না।
এসব কি বলছো? আমার তো সেরকম মনে হলো না। এই, তোমার কিছু খারাপ মনে হলো?
হ্যাঁ গো, ও যখনই আমার দিকে তাকিয়ে কথা বলছিল এরকম লাগছিল যেন সারা শরীরে অস্বস্তি হচ্ছে। কি খারাপভাবে তাকাচ্ছিল আমার দিকে, কথা বলাটাও কেমন একটা অদ্ভুত। আজকের পর থেকে ওনাকে কখনো আনবে না।
এই, তুমি অহেতুক ওর সম্বন্ধে খারাপ কথা বলো না। এবার তুমি শুয়ে পড়ো।
হুম খাও।
ও ও দাও। হুম হুম হুম
ভালো হয়েছে।
হুম। ওকে ডিয়ার, অফিসে যাই আমি।
ঠিক আছে, সাবধানে যাবে কিন্তু।
হুম, বাই।
বাই।
আরে আপনি আপনি এরকম সময় কেন এসেছেন? আমার স্বামী এখন বাড়িতে নেই।
যদি আপনার স্বামী ঘরে না থাকে তাহলে কি ঢুকতে দেওয়ার আগে বাড়ি থেকে বের করে দেবেন? এমনটা সম্ভব না। আপাতত বাড়ি যাওয়ার মুডে নেই আমি।
কি বললাম না আমার স্বামী বাড়িতে নেই? লোকেরা দেখলে কি ভাববে? আগে আপনি বাইরে যান প্লিজ।
এটা কি মুখের উপর বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছেন? এভাবে কিন্তু হবে না। আপনার সঙ্গে কথা বলেই যাব আমি।
ঠিক আছে, যা বলার বলে বেরিয়ে যান।
আচ্ছা, আপনার কি বাচ্চা আছে?
না নেই। এটা বলার জন্য এসেছেন আপনি এখানে?
না, আমি আপনার ব্যাপারে একটা খবর পেয়েছি, তাই সেটা আপনার বরকে বলবো কি বলবো না সেটাই ভাবছি আমি।
কি বলছেন আপনি? আমার ব্যাপারে কি জানতে পেরেছেন আপনি?
বলছি তো, তবে সেটা বলার আগে আমাকে একটা চা বানিয়ে খাওয়াবেন? তাহলে চাটা খেয়ে ভালো করে বলবো।
এই সব কিছু হবে না। প্রথমে কি ব্যাপার হয়েছে সেটাকে বলুন, তারপর বললে আমি আপনাকে চা দেব।
সেসব কিন্তু হবে না ম্যাডাম, চা খাওয়ালে তবেই বলবো আমি।
ঠিক আছে বসুন, আমি গিয়ে চা নিয়ে আসছি। আপনি গিয়ে হলে বসুন না, আমি চা বানিয়ে নিয়ে যাচ্ছি।
তুমি কি করে চা বানাচ্ছ সেটা দেখতেই এসছি আমি। কেন, আমি কি আসতে পারি না? তোমার ব্যাপারে কি জানি সেটাই জানতে চাইছো তো? শোনো।
হুম
আচ্ছা, বিয়ের আগে তুমি আবার অ্যাবর্শন করে ফেলেছো তাই না?
হুম
বিয়ের আগে তুমি কাউকে ভালোবেসেছিলে, সে তোমায় প্রেগনেন্ট করলো আর ব্যাপারটা অ্যাবর্শন মধ্যে পৌঁছে গেল, আর তারপর আমার বন্ধুকে ঠকিয়ে বিয়ে করে নিলে।
আরে বাবারে, এইসব কথা কিভাবে জানলেন আপনি? বলুন না।
আর এইসব আমি কি করে জানি এটা তুমি আমাকে জিজ্ঞেস করো না, ঠিক আছে?
ঠিক আছে, আপনি কি বলতে চাইছেন?
আমার বন্ধু এই বিষয়ে জানতো না, তাই তোমায় বিয়ে করলো।
হুম
যদি ও জানতে পারে তাহলে কি হবে তুমি কি সেটা জানো? যা কিছুই হোক আমি কিন্তু আমার বন্ধুকে সেটা বলবো।
আমি আপনার কাছে অনুরোধ করছি, এই কথাটা আপনি আমার স্বামীকে বলবেন না। আমার জীবনের একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল ওটা। ভগবান আমাকে আশীর্বাদ স্বরূপ একটা নতুন জীবন দান করেছেন। এই জীবনটাকে আপনি বরবাদ করে দেবেন না। এই কথাটা আমার স্বামী জানতে পারলে ওনার খুব খারাপ লাগবে। এই কারণের জন্য আমাদের দুজনের বিবাহিত জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
তাহলে এই ব্যাপার তো, যদি তুমি চাও এমন কিছু না হোক তাহলে তোমাকে আমার একটা ছোট কাজ করতে হবে।
কি করতে হবে?
দেখো, সেটা অন্য কিছু নয়, যখনই আমার তোমাকে প্রয়োজন হবে তখনই তুমি আমার সঙ্গ দেবে।
আপনার এরকম কথা বলতে লজ্জা লাগছে না? আমি আপনার বন্ধুর বউ, আপনি ভুলে গেছেন সেটা?
আরে সেসব তো জানি আমি, কিন্তু কিন্তু বিয়ের আগে তোমার একটা অ্যাবর্শন হয়ে গেছে, তোমার বর তো সেটা জানে না, তাই না? যদি আমার বন্ধু এই খবরটা পেয়ে যায় না, তো তখনই ও তোমাকে ডিভোর্স দিয়ে দেবে। হ্যাঁ, পরের সপ্তাহে তোমার বর অফিসের কাজে বাইরে যাচ্ছে। ওই বিষয়টা তোমাকে বলেছে কিনা আমি জানি না। পরে সোমবার থেকে নিয়ে শুক্রবার অবধি ও বাইরেই থাকবে। যখন ও এখানে থাকবে না তখনই আমি এখানে আসবো। তখন আমরা দুজন মিলে ভীষণ মজা করব। তারপরে আর আমি তোমায় ডিস্টার্ব করব না। যদি তুমি রাজি থাকো তো বলো, আর না হলেই কথাটা তোমার বর সব জানতে পেরে যাবে।
এটা তো আপনি আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন।
এটা যে ঠিক ব্ল্যাকমেল তা আমি বলতে পারবো না। যদি তুমি চাও যেটা তোমার বর না জানুক, তাহলে আমি যা বলবো তাই তুমি করো। আমার কথা মতো চললে তোমার কিচ্ছু হবে না, আর না হলে তোমার জীবন নরক হয়ে যাবে। বেশি কথা না ভেবেই তুমি রাজি হয়ে যাও। সোমবার এসে দেখা করছি আমি। আমি আসার আগে নতুন বিয়ে হওয়া বউয়ের মতো সেজে গুজে থাকবে, ঠিক আছে? বাই।
সোমা, তোমায় একটা কথা বলতে ভুলে গেছি।
বলো না।
অফিসের কাজে আমি 5 দিনের জন্য বাইরে যাচ্ছি, তুমি তোমার খেয়াল রেখো, ঠিক আছে?
এইসব কি লাস্ট মিনিটে তুমি বললে কিভাবে হবে?
না সোমা, সাডেনলি ম্যানেজার ফোন করে আমাকে বলল নাগপুর যেতে হবে, আর আমি তো ওনার কথা ফেলতে পারবো না সোমা। হুম। আচ্ছা সোমা, আমি যাচ্ছি, তুমি এখানে সাবধানে থেকো কিন্তু।
হ্যাঁ, আমি সাবধানে থাকবো, তুমি কিন্তু ঠিকভাবে যেও।
বাই।
বাই। যেমনটা ওই শয়তানটা বলল সেরকমই আমার স্বামী কাজের জন্য বেরিয়ে গেল। আজ যখন বাড়ি আসবে আর আমি যদি ওনার কথা না শুনি তাহলে ও আমার পুরনো কথা আমার বরকে বলে দেবে। আর ও যদি সত্যিই বলে ফেলে তো আমার বর আমাকে সত্যিই ছেড়ে চলে যাবে। এখন আমি কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। যদি আমি ওনাকে বলি যে ও আমাকে ব্ল্যাকমেল করছে, তাহলে উনি আমার ব্যাপারে সব পুরনো কথা জেনে ফেলবে। সে আমি যাই করি না কেন সব কিছু আমার বিরুদ্ধেই হবে। আমি ওনাকে ছাড়া বাঁচতে পারবো না। ওনার জন্য আজই একটা দিন আমি ওই শয়তানটার কথা মেনেই নিচ্ছি। এছাড়া আমি আর কোনো উপায় দেখতে পাচ্ছি না।
হুম। আরে তুমি এই সময় এলে যে? কাজের জন্য কোথায় একটা বাইরে যাচ্ছ বললে তুমি? তুমি যাওনি?
না না, আমি যাইনি।
কি হয়েছে? এরকম মন খারাপ করে বসে আছো, কি হয়েছে?
মনে আছে আমি একটা পুরনো বন্ধুকে বাড়িতে এনেছিলাম আর ওকে খাওয়ার জন্য বলেছিলাম, আর ও পরে একদিন এসে খাবে বলেছিল, মনে আছে?
হ্যাঁ মনে আছে। ও কিছু বলেছে নাকি?
ও আজ আর বেঁচে নেই।
কি হয়েছে? কি সব কথা বলছো তুমি?
যখনই আজ সকালে অফিসের জন্য বাড়ির থেকে বেরিয়েছিলাম, হঠাৎ আমার কাছে একটা ফোন আসলো। আজ সকাল 6টার সময় ওর হার্ট অ্যাটাক হয় আর ও তখনই মারা যায়। আমি তখনই সঙ্গে সঙ্গে অফিস থেকে ওর বাড়ি চলে যাই আর সব কৃতকর্ম করেই ওখান থেকে আসলাম। এত অল্প বয়সেও প্রাণ হারাবে ভাবতেও পারিনি।
কিন্তু অনেকটাই তো কম বয়সী না?
হ্যাঁ, ও একদম আমার বয়সী। আর আমার তো বিশ্বাসই হচ্ছে না যে ওর হার্ট অ্যাটাক হয়েছে। ওর মনটা খুব ভালো ছিল।
খুব ভালো ছিল নাকি?
ঠিক আছে, আমি গিয়ে স্নান টান করে পোশাক পাল্টে আসি।
ঠিক আছে। এক মুহূর্তের জন্য তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে ওকে সব জেনে ফেললো। এত বড় সমস্যা থেকে আমি বাইরে বেরিয়ে গেলাম, এটার জন্য আমি খুশি হব নাকি ওর বন্ধু মারা গেছে বলে দুঃখ পাবো? আমি কোনো কিছু বুঝতেই পারছি না। কিন্তু আমার মতে তো ভগবান তো আমাকে নতুন করে একটা আশীর্বাদ স্বরূপ জীবন দান করলো। এখন থেকে আমার জীবন অনেক বেশি সুন্দর হবে।